আজকে আন্দোলনে নেমেছি। আমরা অতীতেও দেখেছি এবং বর্তমানে দেখছি রংপুর এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সারা জীবন বৈষম্য শিকার হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার প্রধান বলেছে রংপুর হবে এক নম্বর জেলা, কিন্তু আমরা দেখেছি এবং দেখতেছি রংপুর বৈষম্যের দিক দিয়ে এক নম্বর জেলা। রংপুরে বৈষম্য নিরসন হচ্ছে না। আবু সাইদ দশ আবু সাইদ রক্ত দেয়, এই রক্তের উপর দাঁড়ানো ইন্টারিম সরকার রংপুরে বৈষম্য সৃষ্টি করে। রংপুরে এখন পর্যন্ত উন্নয়ন বাজেট প্রকল্প পায়নি। ঢাকা, চট্টগ্রাম প্রধান উপদেষ্টাদের ভরপুর এবং বাজেট দিয়ে প্রকল্প দিয়ে ভরপুর পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়ন প্রকল্প আঠাশশো কোটি টাকা পায় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সেখান থেকে বাজেট বৈষম্যের শিকার হয়। আবু সাইদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবু সাইদের সহযোদ্ধারা আমরা কোনোভাবে মেনে নেব না। আমরা অনতিবিলম্বে চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় উন্নয়ন প্রকল্পের বাজেট হবে, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হবে এবং রংপুরে শিল্পায়ন এবং রংপুরে উন্নয়ন বাজেট হবে, যেখানে রংপুর পূর্ণাঙ্গ একটি সিটি কর্পোরেশনের আওতাধীন হবে। আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুনির্দিষ্ট শিক্ষা বাজেট থেকে শুরু করে অবকাঠামোগত এবং উন্নয়ন বাজেট প্রকল্প সৃষ্টি হবে।
যে রংপুর নিয়ে যে যুগের পর যুগ ধরে যে চলমান বৈষম্য এবং অবহেলিত এই অঞ্চলকে এগিয়ে নিতে আমরা দেখিনি কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে। অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর প্রতিষ্ঠিত হলেও বৈষম্য নিরসনে এই উত্তরবঙ্গে আমরা দেখিনি কোনো ধরনের রূপকল্প প্রণয়ন করতে। তাই আজকে প্রাণের দাবি হয়ে উঠেছে রংপুরের মানুষের, আমরা যে বিশ্ববিদ্যালয়সমূহের বাজেট প্রণয়নে যে বৈষম্য দেখতে পাচ্ছি, সিটি কর্পোরেশন থেকে শুরু করে আঞ্চলিক উন্নয়নে যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে আজকে আমরা এখানে সোচ্চার হয়েছি। রংপুরের আপামর মানুষের এটি প্রাণের দাবি হয়ে উঠেছে যে রংপুরের এই আঞ্চলিক বৈষম্য নিরসনে স্বতন্ত্র একটি কমিশন গঠন করা হোক এবং যেই কমিশনের মধ্য দিয়ে রংপুর তথা উত্তরবঙ্গের মানুষ দেশের মূল স্রোতধারার সাথে চলমান থাকবে এবং রংপুরের মানুষ এই উন্নয়নের রোল মডেল হয়ে উঠবে।